আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা নাই রে, যাহার সংসারে তাহার মত দুঃখী নাই রে ভুবনে। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। মাবুদ আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই রাঙ্গামাটি রিজার্ভ বাজারস্থ নিচের রাস্তা ট্রাক মালিক সমিতি সংলগ্ন ময়দানে দশে মুহররম মিলাদ মাহফিল উদযাপন কমিটির ব্যবস্থাপনায় সোয়াদে কারবালায় আহলে বায়াতের শাহাদাতকে স্মরণ করে আজিমুশান মিলাদ ওয়াজের ইন্তজাম করা হয়েছে। আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ তাদের পক্ষ থেকে মাপ চাই, তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার সহ বিশেষ করে আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবার, খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরির দরবার, বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের আরওয়া পাকে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। এখানে কে জানি হাত বাড়াইছে, কার জানি বাবা দুনিয়ার জমিনে নাই কবরে। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া নৌকা চালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা। আল্লাহ, কার জানি বাবা নাই, কোন সন্তান জানি এমন বাবা গাড়াই তিম হয়ে হাত বাড়াইছি, এমন আব্বাই আম্মার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে, যাহার সংসারে তাহার মত দুঃখী নাই রে ভুবনে। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। দয়াল রে, সন্তান যদি মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করতো, মা বাম দিকে নিয়ে যাইতো। বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তান রে মার শুকনা জায়গায় ঘুম লওয়াইতো। কার জানি এমন মা অন্ধকার কবরে সন্তান রে মা বড় কষ্ট করে মানুষ করছে। এখন সন্তান লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু মা দুঃখিনী অন্ধকার কবরে। ও দয়াল, এমন মা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবরটারে নাজাতের ফয়সালা করো।
দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। ও আমার আল্লাহ, আমরা আম্মাই আব্বার কবরের আযাব ক্ষমা করছনি, দাদা দাদির কবরের আযাব মাফ হইছেনি হে গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। ও দয়াল, যারা মাহারা বাবাহারা, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। দাদা দাদি নানা নানির বংশধর যাদের কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ তাদের চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে গো মনিব। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো, সহি সালামতে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন এই মাহফিল যিনি প্রতিষ্ঠা করেছিলেন, শুরু করেছিলেন, মরহুম সুমন মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ সুমন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো। মরহুম হোসেন কোম্পানির জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো। আল্লাহ মরহুম মোহাম্মদ রফিক মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে, রফিক মিয়ার কবরটারে জান্নাতের আলা মোকাম বানিয়ে দাও। মরহুম মোহাম্মদ মঞ্জুর জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ মরহুম মোহাম্মদ মঞ্জুর কবরটাকে নাজাতের ফয়সালা করো। মরহুম মোহাম্মদ দুলাল মিয়ারে কবুল মঞ্জুর করে নাও। মরহুম মোহাম্মদ আরিফ রে তুমি কবুল মঞ্জুর করো। মরহুম মোহাম্মদ সাব্বির আহমেদ রে তুমি কবুল মঞ্জুর করো। বিশেষ করে মোহাম্মদ শামসু মিয়ার জন্য দোয়া চায়, মোহাম্মদ রিপন মিয়া শামসু মিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ শামসু মিয়ার কবরটাকে জান্নাতের আলা মোকাম বানিয়ে দাও। মনিব, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা যারা যারা হাত বাড়াইছেন, আল্লাহ প্রত্যেকের হাতগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, জানি না আমি গুনাহগারের দোয়াগুলা কবুল করবা কিনা, আল্লাহ আমার এই হাতগুলা দিয়ে আমি তোমার কাবা ঘরে ধরছি, আল্লাহ এই হাতগুলা দিয়া তোমার কাবা ঘরের গিলাফ ধরছি, এই হাতগুলা দিয়া রাসূলের পাকের রওজা মুবারকের ধরছি। রাব্বুল আলামিন, ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে, এই গুনাহগারের গুনার হাতগুলার ওসিলায় তুমি প্রত্যেকটা দোয়া কবুল ও মঞ্জুর করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলে যা বয়ান হয়েছে প্রত্যেকটা বয়ানের উপর আমল করার মতো তৌফিক দান করে দাও। প্রভু গো, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, এ বয়ানগুলার উপরে বক্তা শ্রোতা সবাই যেন আমল করতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমি গুনাহগার নগণ্য নাচিস, আমার আম্মা জান আজকে দুই মাস যাবত অসুস্থ বিছানায় পড়ে আছে। ও আল্লাহ, আমার আম্মা জানকে শেফা আদলা কামেলা নসিব করে দাও। আল্লাহ, আমরা কোরবানির ঈদ আমার আম্মাকে অসুস্থ অবস্থায় বিছানায় রেখে কাটাইছি। আল্লাহ আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহ আমার আম্মা জান সহ যারা যারা পৃথিবীর অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত নসিব করেন। আল্লাহ কঠিন মহা মুসিবত বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান ইল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমি ওয়া ইয়াস্তাসকাল গামামি বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মালুমিন লাক। আল্লাহ আমাদেরকে দুরুদে নারিয়া শরীফের ওসিলায় প্রত্যেক আল্লাহ বিপদ আপদ থেকে মুসিবত থেকে হেফাজত করেন। বিশেষ করে ও দয়াল ফরিয়াদ জানাই আপনার দরবারে, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে ইসরায়েল জালেম বাহিনীর জুলুম থেকে আপনি হেফাজত করেন। সমস্ত পৃথিবীর যে জায়গার মধ্যে মুসলমানেরা নির্যাতিত, আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে আপনি তারাক্কি নসিব করে তাদেরকে আবার আপনি হেফাজতে সুন্দরভাবে থাকার তৌফিক দান করেন। সুন্নি প্রত্যেক উলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, মরণ দিবেন দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।